হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওটা শুরু হতে চলেছে আমাদের এখান থেকে রথযাত্রা হবে, ঠিক আছে? সেই সব তোমাদের দেখাবো। তো এখন ভিডিওটা শুরু করছি না, পুরো শুরু করবো, জন্য ভিডিওতে সঙ্গে থাকো। আর চ্যানেলটি যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবে, আর লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তো চলো, এই এখন বেরিয়ে পড়েছি আমরা সাইকেল নিয়ে, ঠিক আছে? তো এখন আমরা ওখানে যে তোমাদের ডিটেলস দেখাবো, চলো। তো তখন দেখাচ্ছি তো। হুম তো সামনে কিন্তু রথ সাজানো হয়ে গেছে, ঠিক আছে? তো এখন সব রথ বের করবে, সব মালা ফালা পরে আসছে, সব বড় বড় সব গোসাই হরে কৃষ্ণ সামনের দিকে যাচ্ছে। চলো, অনেক লোকজন কিন্তু ভিড় ভাট্টা রয়েছে, আমরা ওর ভিতরে এখন ঢুকছি, আর পিছনে কিন্তু লোকজন রয়েছে, তোমাদের দেখাচ্ছি, দেখো। সবাইকে দেখবো নাকি?
জয় জগন্নাথ প্রভু জগন্নাথ জগন্নাথ।
হ্যাঁ, হ্যাঁ,
সুস্বাগতম জগন্নাথ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Ram Hare Hare Krishna Hare Krishna Krishna Hare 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 Ram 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 Hare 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 Krishna Krishna Hare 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 Ram Krishna Krishna Hare Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Krishna Hare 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 Ram Ram. জনিতাই একটা মোবাইল পেয়ে থাকেন অতি সত্বর আমাদের মাইক ম্যানের ভ্যানের কাছে এসে দিয়ে যাবেন। হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে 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 রাম হরে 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 কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ রাধে রাধে কৃষ্ণ নাম রস রাধে রাধে কৃষ্ণ নাম রস রাধে রাধে কতটা আনন্দ পেয়েছেন? অনেকটা তো জোরে বলুন হরে কৃষ্ণ। খিচুড়ি এসছে গাড়িতে, আবার দেওয়া হবে খিচুড়ি। কেন ওইদিকে যেন না যায়।
এই জল জল ছিটাবেন না তো, কৃপা করে কেউ জল ছিটাবেন না, জল ছিটাবেন না।
প্রেমানন্দে বল হরি বল বল হরি বল গৌর হরি বল বল হরি বল নিতাই গৌর হরি বল। আনন্দে শরণাগতম জগন্নাথ সুস্বাগতম সুস্বাগতম শরণাগত
হরে কৃষ্ণ,
স্বাগতম বলদেব
হরে কৃষ্ণ, আস্তে আস্তে চলো, জগন্নাথকে ভিতরে নিয়ে চলো। হরে কৃষ্ণ, জগন্নাথকে মন্দির ঢুকাও। হরে কৃষ্ণ,
বলদেব
আস্তে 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 যাও। গতকাল বৃষ্টি হয়েছিল, জগন্নাথের মাসি আজকে এসেছেন, দেবতার আধা ঘন্টা বৃষ্টি দিয়ে রাত আজকে রাস্তা পরিষ্কার করেছেন। আজকে পুষ্প বৃষ্টি হয়েছে, জগন্নাথ সুস্থ হয়ে এসে গেছেন। হরে কৃষ্ণ, সুবর্ণ সুযোগ কে হারা হারাবেন না। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ স্বামী। হ্যাঁ, জগন্নাথ মাসি বাড়ি এসে গেছে। হরে কৃষ্ণ।